বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দুঃসময় কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর পনেরোই বৈশাখ তেরোশো চার বঙ্গাব্দে জোড়াসাঁকো কলকাতা অবস্থানকালে লিখেছেন। কবিতায় ছয়টি স্তবক, চল্লিশটি চরণ রয়েছে। দুঃসময় কবিতায় কবি বিগত জীবনের স্মৃতিতে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ এবং নতুন জীবন পথে অগ্রসরের প্রত্যাশা ব্যক্ত করেছেন। কবির কাব্য জীবনের সন্ধ্যা ঘনিয়ে আসছে। এখন জীবনের নতুন পথে কবিকে একাকী যাত্রা করতে হবে, আর এ পথ সম্পূর্ণ নতুন, তাই সেখানে বহু ভয়, সন্দেহ ও সংশয়। তবুও সে জীবন যাত্রায় কবিকে একাকী শঙ্কিত চিত্তে অগ্রসর হতে হবে, আর এটাই কবির অন্তরের অনিবার্য প্রেরণা শক্তি। এ কবিতায় উল্লিখিত দুঃসময় কবির জন্য পূর্ণ দুঃসময় নয়, এ দুঃসময় আপেক্ষিক। কবি সামনের পথ পুরোপুরি দেখতে পাচ্ছেন না, কিছু আশঙ্কাও তার মনে আছে, কিন্তু অন্তরের অন্তরতম প্রদেশে উষার আশ্বাসক অনুভব করেছেন। কবি মনে করেন, মনের শক্তি দিয়ে সবকিছুকে জয় করে সামনের দিকেই পাখা বিস্তার করতে হবে। কবি তাঁর মনকে পাখির সাথে কল্পনা করে দুঃসময়ের পাখায় ভর করে সুসময় আনার প্রত্যয়ে পাখাকে সচল রাখার কথা ব্যক্ত করেছেন। অনন্ত পথ আছে, আর কবি বিহঙ্গের পক্ষ বিস্তারের ক্ষমতা আছে, তাই কোনো দিকে না তাকিয়ে কেবল সামনের দিকে অগ্রসর হওয়াই কবি জীবনের লক্ষ্য। বন্ধুর পথে বারবার বিপদ আসবে, এটাই স্বাভাবিক, কিন্তু সে বিপদে ধৈর্যচ্যুত হলে চলবে না। এ কবিতার মূল মন্ত্র সামনের বিপদ সংকুল দুঃসময়কে পিছনে ফেলে সামনে অগ্রসর হতে হলে ভয়কে, বিপদকে জয় করেই অগ্রসর হতে হবে। আর এটা করতে পারলে নতুন জীবন যে কাউকে স্বাগত জানাবে আগামীর সুন্দর বিপদমুক্ত সুসময়ের পথে। কবি পাখিকে নির্দেশ করে বলেছেন, প্রকৃতিতে যদিও সন্ধ্যা আস্তে আস্তে নেমে আসে, যদিও সব সঙ্গীত থেকে যায়, যদিও অসীম আকাশে উড়ে বেড়ানোর কোনো সঙ্গী না থাকে, যদিও শরীরে ক্লান্তি নেমে আসে, যদি মনে মহাভয় সৃষ্টি হয় এবং দিক দিগন্ত অন্ধকারে ঢেকে যায়, তবুও তুমি তোমার ডানা ঝাপটিয়ে সামনে চলা বন্ধ করো না।
পাখিটি যে শব্দ শুনতে পাচ্ছে তা বনের পাতার মর্মর গুঞ্জিত শব্দ নয়, এটি মূলত একটি সাগর যা অজগর সাপের মতো গর্জন করে ফুলে ফেঁপে উঠছে। পাখিটি যেটিকে ফুলে সজ্জিত বন মনে করছে, এটি সে বন নয়, এটি একটি সাগর যার ঢেউগুলো ফেনা তুলে দুলছে। পাখিটি হতাশ হয়ে দেখছে এবং শঙ্কিত হয়ে বলছে, কোথায় ফুল পাতা রঞ্জিত বন, কোথায় সে নীড়, কোথায় সে আশ্রয়স্থল। কবি পাখিকে এসব দেখে শঙ্কিত হয়ে উড়ে চলা বন্ধ করতে নিষেধ করেছেন। কবি পাখিকে বলেছেন, সামনে এখনো সুদীর্ঘ রাত, সুদূর পশ্চিম পশ্চিমে সূর্য ঘুমিয়ে পড়েছে, বিশ্বজগৎ সংবরণে নিঃশ্বাসের শ্বাস ফেলছে এবং স্তব্ধ আসনে বসে নির্জন স্থানে প্রহর গুনছে। এইমাত্র রাতের অন্ধকার ভেদ করে দূরের দিগন্তে সরু বাঁকা চাঁদ দেখা দিয়েছে। কবি পাখিকে এ সময়ে তার পাখা ঝাপটিয়ে সামনে পথ চলা বন্ধ করতে নিষেধ করেছেন। কবি পাখিকে বলেছেন, দূর আকাশের তারাগুলো যেন তাদের আঙ্গুল দিয়ে তোমার দিকে ইঙ্গিত করে তাকিয়ে আছে এবং আকাশের নিচে সমুদ্রের শত শত ঢেউ উচ্ছলিত হয়ে তোমার দিকে ধেয়ে আসছে। বহু দূরে পারে কারো যেন হাত জোর করে করুণ মিনতির সুরে তোমাকে এসো এসো বলে ডাকছে। তাই কবি এমন সময় পাখিকে তার পাখা বন্ধ করতে নিষেধ করেছেন। কবি পাখিকে বলেছেন, ভয় নাই, নাই কোনো স্নেহ ভালোবাসার বন্ধন, নাই কোনো আশা, সবকিছুই শুধু মিথ্যা ধোঁকা। কোনো ভাষা নাই, কোনো অকারণ কান্না নাই, ঘর নাই, নাই ফুল সাজানো বিছানা। আজ পাখির কাছে শুধু তার পাখা আছে, আছে বিশাল আকাশ, যে আকাশে সূর্য এখনো দিশাহারা হয়ে আছে এবং গভীর রাত আঁকা আছে। কবি পাখিকে এখন তার পাখা বন্ধ করতে নিষেধ করেছেন।